শিশিরে শিশিরে শারদ আকাশে ভোরের আগমনী।
হ্যাঁ দিদি, আপনাকে বলছি, blouse কিনতে হলে একমাত্র শিল্পাঞ্জলি থেকে কিনবে, কারণ শিল্পাঞ্জলির blouse ফিটিংস এবং কাপড়ের গুণগত মানও খুব ভালো। আর এবার পুজোয় তো শিল্পাঞ্জলি ব্লাউজের ধামাকা সেল। ডিজাইনার blouse মাত্র 99 টাকা থেকে শুরু। 99 টাকায় জামদানি blouse, 99 টাকায় শিল্পাঞ্জলিতে সুন্দর বোটনেক blouse, এছাড়া silk blouse, Banarasi blouse, off shoulder blouse, sleeveless blouse, net blouse, butterfly blouse, ফেদারের blouse, back hook boat neck blouse, back tie blouse, এছাড়াও আরও প্রচুর ব্লাউজের সম্ভার নিয়ে এসেছে শিল্পাঞ্জলি মাথাভাঙা চৌপতি। blouse মানে শিল্পাঞ্জলি।
শিশিরে শিশিরে শারদ আকাশে ভোরের আগমনী।
হ্যাঁ দিদি, আপনাকে বলছি, blouse কিনতে হলে একমাত্র শিল্পাঞ্জলি থেকে কিনবে, কারণ শিল্পাঞ্জলির blouse ফিটিংস এবং কাপড়ের গুণগত মানও খুব ভালো। আর এবার পুজোয় তো শিল্পাঞ্জলি ব্লাউজের ধামাকা সেল। ডিজাইনার blouse মাত্র 99 টাকা থেকে শুরু। 99 টাকায় জামদানি blouse, 99 টাকায় শিল্পাঞ্জলিতে সুন্দর বোটনেক blouse, এছাড়া silk blouse, Banarasi blouse, off shoulder blouse, sleeveless blouse, net blouse, butterfly blouse, ফেদারের blouse, back hook boat neck blouse, back tie blouse, এছাড়াও আরও প্রচুর ব্লাউজের সম্ভার নিয়ে এসেছে শিল্পাঞ্জলি মাথাভাঙা চৌপতি। blouse মানে শিল্পাঞ্জলি।
শিশিরে শিশিরে শারদ আকাশে।